And stone, you find me today. No name.
Hey guys, assalamu alaikum, welcome back to another brand new video. So guys, finally আমরা রাজশাহীতে চলে আসছি অ্যান্ড বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে সব ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে সাফিনা পার্কে। সাফিনা পার্কের উদ্দেশ্যে বেরোলাম। তো এখন যে রিক্সাওয়ালা মামার সাথে এখন যাচ্ছে, আর পেছনে যে আমার ফ্রেন্ডগুলো সব বসে আছে। প্রথমে আমাদের রেলগেটে যাইতে হবে, দেন রেলগেট থেকে বাসে, বাসে থেকে গোদাগাড়ি, এবং গোদাগাড়ি থেকে ওইখানে একটা মানে রিক্সা বা ভ্যান নিতে হবে, দেন ওইখান থেকে সাফিনা পার্ক। তো বেশি কথা না বাড়াই চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
সো ফাইনাল গাইজ, আমরা চলে আসছি রেলগেটে এবং পেছনে আমাদের বাস দেখতে পাচ্ছেন। তো আমরা ষাট টাকা দিয়ে বাসের টিকিটটা কাটলাম। অ্যান্ড এই যে আমাদের বাসের বাসের ইন্টেরিয়র, এখনও সেমন মানুষ নেই বাসের ভিতরে। অ্যান্ড সামনের দুটো সিট হচ্ছে আমাদের। তো আমি অলরেডি বাসের সিটে বসে পড়ছি অ্যান্ড ওদের জন্য ওয়েট করছিলাম। অ্যান্ড বাস ড্রাইভাররা প্যাসেঞ্জার নেওয়ার জন্য আরও কিছুক্ষণ ওয়েট করছিল। অ্যান্ড অর্ণব বাইরে দাঁড়ায় আছে অ্যান্ড মাহফুজও বাইরে আছে। তো ফাইনালি আমাদের বাস ছাড়ার সময় হয়ে গেল। অ্যান্ড আমি আর মাহফুজ এক জায়গায় বসছি অ্যান্ড অর্ণবকে আমাদের পাশের লাইনের সিটে বসাইছি। তো আমরা তিনজন কাছাকাছি আছি, ব্যাপার না। তো বাসটা ছাড়ার সময় হয়ে গেছে। তো যখন বাসটা ছাড়ে না, বাসের জানালা থেকে রাজশাহীর ভিউটা যা লাগছিল না, জাস্ট অসাম। তো রাজশাহীর ভিউ দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছাই গেলাম গোদাগাড়িতে। অ্যান্ড গোদাগাড়িতে এসে আমরা বাস থেকে নেমে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালাম, কারণ প্রচণ্ড গরম। তো শ্যামা একটু দাঁড়ানো দরকার ছিল, তো এখানে দাঁড়ালাম। তো এখানে থেকে আবার আমাদের একটা লেগুনা কিংবা ভ্যান বা অটো যে কোনো কিছুতে যাইতে হবে। তো তো এর জন্য আমরা একটা লেগুনাতে উঠলাম, যার ভাড়া হচ্ছে বিশ টাকা।
তো গাইজ ফাইনালি আমরা এখন চলে আসছি সাফিনা পার্কের একদম মেন গেটের সামনে।
হ্যালো গাইস,
দেখবেন নাকি মেন গেট? এই যে,
নাকি
মানে দেখলে জাস্ট মাথায় নষ্ট। এই কিসের মতো লাগছে মাহফুজ বল,
লাগছে তো।
কিসের মতো? এই যে আবার ভিডিও করতে ব্যস্ত। এত কষ্টের পর শেষ মেরে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত পার্কে। ওহ বাবা, শরীর একদম পুরো টায়ার্ড হয়ে গেছে, এখন পার্কের ভিতরে ঢুকতে হবে। সো সাফিনা পার্কে আসতে আমাদের টোটাল যা কস্ট হয়েছে সেটা আপনাদের একটু বলে নিই। তো আমরা প্রথমে রাজশাহীতে, রাজশাহী সিটি থেকে প্রথমে গোড়াগাড়ির যে বাস, সরি গোড়াগাড়ি না গোদাগাড়ি কী যেন আমার ঠিক মনে নাই জায়গাটার নামটা, আমি নিচে লিখে দেবো, সমস্যা নাই। তো ওই জায়গায় যে বাসটা আছে ওই বাসের কাউন্টারে আসতে আমাদের বিশ টাকা পনেরো টাকা খরচ হয়েছে, সরি পনেরো টাকা খরচ হয়েছে। অ্যান্ড ওইখান থেকে বাসে উঠলাম, বাসে করে এখানে আসতে আমাদের খরচ হয়েছে ষাট টাকা গোদাগাড়িতে। এখানে ষাট টাকা খরচ হওয়ার পরে তারপরে এখান থেকে আপনার লেগুনা বা অটো যে কোনো কিছুতে বিশ টাকা দিয়ে গোদাগাড়ি থেকে একদম সাফিনা পার্কের সামনে আপনাদের নামাই দেবে, বুঝলেন? তো এইভাবে আমরা আজকে আসলাম এখানে। তো পার্কের ভিতরে ঢোকার আগে আগে টিকিট কাটতে হবে। তো টিকিট প্রাইস যত সম্ভব পঞ্চাশ টাকা। তো চলুন আগে টিকিট কাউন্টারে যাই। যে সামনে টিকিট কাউন্টার, এই যে ওরা দুজনা অলরেডি চলে গেছে, অর্ণব আর মাহফুজ, অ্যান্ড আমিও যাচ্ছি এখন ওদের পেছন পেছন। এখন টিকিট কাটতে হবে গিয়ে দেন পার্কের ভিতরে যাব। অ্যান্ড এখানে বলে দিই, এখানে আপনার মাইক্রোর জন্য হচ্ছে দুইশো টাকা, বাসের জন্য হচ্ছে তিনশো টাকা, অটোর জন্য পাঁচ পঞ্চাশ টাকা, অ্যান্ড মোটরসাইকেলের জন্য বিশ টাকা এখানে পার্কিং ফি। অ্যান্ড এখানে কি পিকনিক স্পট মূল্য হচ্ছে তিন হাজার, দুই হাজার, পনেরোশো, অ্যান্ড প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। সো আগে টিকিটটা কেটে নিই, দেন ভিতরে গিয়ে আবার আসছি। সো গাইজ, আমাদের টিকিট কাটার ডান, অ্যান্ড টিকিট হচ্ছে সবগুলো মাহফুজের কাছে আছে। এবার আমরা পার্কের ভিতরে ঢুকবো। এই যে আমার পিছনে সেই সাফিনা পার্কের, আরে ভাই গেটটা দেখতে যা মারাত্মক লাগছে না, ভিতরে ঢুকতে কতটাই সুন্দর লাগবে। তো এই যে অন্য ভিডিও করছে অ্যান্ড মাহফুজ অলরেডি ঢুকে যাচ্ছে, আমাদের ঢুকে যেতে হবে। তো এই যে এই যে দেখি একটু টিকিট দেখি, পার্কের টিকিট। অ্যান্ড ফাইনালি এখন আমরা পার্কের ভিতরে চলে আসছি। অ্যান্ড পার্কের ভিতরে ঢুকেই অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু সব কিছু কি এখন বন্ধ? ডাইনোসরগুলা, যেমন এই যে ডাইনোসরগুলো আছে, এই ট্রেন আছে, এগুলো তো সব চলে। তারপরে যে এইদিকে একটা ডাইনোসর আছে, মেনলি এইসব জিনিস দেখার জন্য আসছে। এখন এগুলো যদি বন্ধ হয় তাহলে কেমন হয় বিষয়টা। তবে এখানে একটা ওয়াটারফল আছে, ওয়াটারফলটাও তো চলার কথা, বাট এখন তো বন্ধ দেখছি। অ্যান্ড এই যে এইদিকে যে তিনটে ডাইনোসর আছে, তিনটে ডাইনোসরও তো গান বাজনা করে যত সম্ভব শুনছি। অ্যান্ড ওইদিকে নাকি একটা গাছও আছে যেটা কথা বলে। তো চলুন আগে পার্কের ভিতরে আগে যাওয়া যাক, দিয়ে আগে জিনিসটাকে ঘুরে দেখি, দেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাকে পেছনে ফেলে অলরেডি অর্ণব আর মাহফুজ অনেক ভিতরে চলে গেছে। তো আমি এখন যাই আস্তে আস্তে আপনাদের দেখাতে দেখাতে। গাইজ ভিতরে একটু চলে আসলাম অ্যান্ড ভিতরে এসে দেখি এখানে একটা বড় পুকুর টাইপের কিছু একটা আছে। অ্যান্ড এখানে কিছু প্যাডেল নৌকা আছে যেগুলো প্যাডেল করে চালাতে পারবেন। অ্যান্ড এগুলো হচ্ছে পার পারসন হচ্ছে একশো টাকা, দশ মিনিট করতে পারবেন, চারজনের একশো টাকা। তো আপনারা এই প্যাডেল নৌকাগুলো বুক করতে পারবেন চারজন মিলে, চারজনের জন্য একশো টাকা, এবং সময় ঘোরার সময় হচ্ছে মাত্র দশ মিনিট। অ্যান্ড এখানে আরও অনেক মূর্তি আছে, এখানে যেমন কিছু ক্রোকোডাইল আছে, অ্যান্ড ওখানে একটা জেব্রা আছে, অ্যান্ড ওইখানে আমি আরও একটা দেখছি জিরাফ, অ্যান্ড আরও অনেক ধরনের মূর্তি আছে এখানে, যেটা দেখতে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে কিছু খাওয়া খাবার দাবারের কিছু আইটেম আছে। অ্যান্ড এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য এটা এখানে আপনার পার্ক টাইপের একটু করা হয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। অ্যান্ড এইদিকে এইদিকে একটা সুন্দর ফুলের বাগান মতো, মানে কি বলবো, ফুলের দরজা টাইপের কিছু একটা করছে। এখানে একটু যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আরে এটা কি, এখানে একটা বান্দর মানে হনুমান টাইপের কিছু একটা বসে আছে। এই যে এই এই দরজাটা সেই লাগছে আমার কাছে, ফুলের দরজা এখানে তৈরি করা হয়েছে। আর এতক্ষণ যখন আসছিলাম গাড়িতে অতটাও গরম লাগছিল না, বাট এখানে এসে যে মাত্রায় গরম রে ভাই, একদম মুখ টুক শুকায় যাচ্ছে কথা বলতে বলতে। তাও ব্যাপার না, আপনাদের জন্য সব কিছুই করা যেতে পারে। তো এখানে আবার একটা ওয়াটার পার্কও আছে, তো আমাদের সে প্ল্যানটা ছিল না, আমরা জানতামও না যে এখানে ওয়াটার পার্ক আসছে। যদি থাক জানতাম তাহলে অবশ্যই রেডি হয়ে আসতাম। বাট এখানে কিন্তু পদ্মা পদ্মা নদীর পাড় আছে, আমরা সেখানে অবশ্যই যাবো। সেখানে পদ্মাতে গোসল টোসল করার প্ল্যানও আছে। এখানে একটা প্রজাপতির ডানা, এখানে আমি একটু পিক তুললাম একটা কিছুক্ষণ আগে। অ্যান্ড এখানে কিছু আম আছে। রাজশাহীতে কিন্তু আমের শহরে বলা হয়, জানেন কি? অ্যান্ড আমরা সবাই তো জানি রাজশাহী যে ক্লিন অ্যান্ড গ্রিন সিটি। এতক্ষণ আসতে আসতে অনেক জায়গায় আমি দেখলাম যে রাস্তায় এক ফোঁটা ময়লা পর্যন্ত আমি দেখি নাই। অ্যান্ড চারিদিকে রাস্তা সব জায়গায় গাছ আর গাছ আর গাছ। তো এইদিকে আমি একটা দেখছি পাহাড় টাইপের কিছু, তো এখন এই জায়গায় একটু উঠবো, উঠে দেন আপনাদের এই ভিউটা কেমন সেটা বলার চেষ্টা করবো। তো আগে এই জায়গায় যাই, দেন আবার আসতেছি। ওকে গাইজ, আমরা এখন একটা ব্রিজের উপর উঠে আসছি। অ্যান্ড আমার নিচে হচ্ছে পানি, অ্যান্ড এই পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে হচ্ছে একটা স্পিড বোট আছে, যেটার প্রাইস আমার ঠিক জানা না। ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে আপনারা যোগাযোগ যদি এখানে এসে যদি যোগাযোগ করেন অবশ্যই জানতে পারবেন। অ্যান্ড আমার পিছনে কিন্তু একটা পাহাড় টাইপের মাটি দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, একটু পাহাড় টাইপেরই মনে হচ্ছিলো কাছ দূর থেকে, কাছে এসে একটু অন্য কিছু মনে হচ্ছে। তো আগে এটার উপরে ওঠা যাক, দেন এটা আগে উঠে আগে দেখি যে কী জিনিস, তারপর আপনারা বলছে, আন্দাজে তো কিছু বলা যায় না। তো এই দেখেন এখানে এখানে যত সম্ভব কিছু ফুলের ইয়ে ছিল, তো ফুলগুলো হয়তো মরে গেছে। এখানে যত সম্ভব গাঁদা ফুলের গাছ মনে হচ্ছে এগুলো, যদি গাঁদা ফুলগুলো যদি থাকতো এটা আরও দেখতে আরও বেশি মারাত্মক লাগতো। তো যাই হোক, আগে উপরে উঠি, দেন আবার বলতেছি যে এটা আসলে কি, আমি এখনও বুঝতে পারলাম না, খালি মাটির স্তূপই দেখছি। প্রথমে যে পাহাড় বললাম এটা মনে হয় সে পাহাড় টাইপেরই কোনো কিছু। ওয়াও, অসাধারণ। এখান থেকে পুরো সাফিনা পার্কটা সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই যে যেমন আমার পিছনে কিছু বসার জায়গা হয়তো বা, ওইগুলোর যে ছাদ থাকে টিন, ওইগুলো দেখা যাচ্ছে লাল কালারের করা আছে। অ্যান্ড আমার পেছনে কিছু এই যে আপনার সুন্দর স্পিড বোটের জন্য, এখানে আপনার স্পিড বোট চালানোর জন্য অনেক বড় একটা এরিয়া করা হয়েছে, যেখানে অনেক সুন্দরভাবে আপনি স্পিড বোট রাইড করতে পারবেন। অ্যান্ড ওইখানে একটা আরেকটা ব্রিজ আছে, যেটা ওই দিক দিয়ে অনেক দূর পর্যন্ত ঘোরাতে হবে, কিন্তু আমি অত দূর ঘুরবো না, কারণ গরমে অবস্থা অনেক টাইট হয়ে গেছে। তো এই দিক দিয়ে আবার আমি ব্যাক করবো, কারণ এখানে দেখার মতো ওই রকম কিছু নাই, যা আছে সব ওই দিকে। তো আগে ওই দিকে যাই, দেন আবার আসতেছি। সো গাইজ, ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় চলে আসলাম। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, I guess এটা হচ্ছে সেই সুইমিং পুল, যেখানে সুইমিং করা যায়। তো এখন হচ্ছে প্রচণ্ড গরম, এখন সময় প্রায় দুইটা প্লাস এরকম। তো এখন যদি এই পানিতে আমি নামি সেই রকমের গরম হবে, তাই এখন না যাবে না। তাও এখন সেরকম মানুষ নাই, খুব কম আছে, সীমিত সংখ্যক এখানকার লোকাল কিছু ছেলেপেলে আছে, তাছাড়া কেউ তেমন ট্যুরিস্ট এখানে কোনো ট্যুরিস্ট নাই। তো এখন এমনিও আমরা সেরকম প্রস্তুতি নিয়ে আসি নাই, তাই এখানে আমরা এখন নামবো না। অ্যান্ড এখানে একটা ডাইনোসর আছে, যেটা আমি ভিডিওতে অনেক ভিডিওতে দেখছি যে কথা বলে, নড়াচড়া করে, বাট এখন দেখছি যে এই অবস্থা। কারণ শুনলাম এখন নাকি কারেন্ট নাই, অ্যান্ড এগুলো তো কারেন্টেই চলে, তো কারেন্ট না থাকার কারণে হয়তো বা এগুলো এখন চলছে না। বাট ভাই জাস্ট একবার দেখেন, মানে একদম টোটালি রিয়েলিস্টিক মনে হচ্ছে, মানে কাছে আসলে বুঝতে পারবেন যে কতটা খতরনাক মনে হচ্ছে এটা। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগলো এটা। অ্যান্ড ওইখানে একটা ট্রেন আছে, তো এই ট্রেনটা আমি দেখছি কি রা ট্রেনের চাকা লাগানো আছে। এর আগে কখনো কোনো ট্রেনে আমি দেখি না যে চাকা না চাকা লাগানো আছে, বাট এই ট্রেনটায় দেখছি চাকা লাগানো আছে। মানে এই যেই রাস্তায় মানে যে রাস্তা তৈরি করছে এই রাস্তায় হয়তো বা এই ট্রেনটা চক্কর দেয়। তো এই যে সেই ট্রেন, যেই ট্রেনে আবার দেখুন চাকা লাগানো আছে, এটা কোনো ট্র্যাকে না, এই রাস্তাতেই চলাচল করে হয়তোবা। এই যেখানে ওয়ারিং করা আছে, আর এখানে ট্যুরিস্টদের বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। তো আপনারা চাইলে ট্রেনটা এসে ঘুরে ঘুরতে মানে পুরো পার্কটা ঘুরতে পারেন। তো এই যে যেই মানে ফাইনালি মানে যেই গাছটার কথা আমি বলছিলাম আপনাদের, মানে যে গাছটা বলছিলাম যেটা কথা বলে, তো ফাইনালি সেই গাছটা ওইখানে পেয়ে গেছি। অ্যান্ড এই যে আমার পেছনে সেই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছটা আমি অনেক ভিডিওতে দেখেছি কথা বলে, বাট আজকে আমি আসছি, আজকে চুপ মেরে বসে আছে। এটা কি মানা যায় বলেন? এই যে এই গাছটা এখানে আপনার রোদের কারণে এই দিকটা ভালো বোঝা যাচ্ছে না, বাট এই যে কারেন্ট না থাকার কারণে আমার সেই গাছের কথা বলা শোনা সেই সৌভাগ্যটা হইল না। এই যে আপনার ওভারঅল ভিউ সেই গাছের, বাট আমার কাছে ভিডিওতে অনেক সুন্দর লাগছিল, বাট বাস্তবে এসেও অনেক সুন্দর লাগছে, বাট কথাটা যদি বলতো তাহলে আরও একটু বেশি ভালো হতো। তো এখন মেন কাহিনী হচ্ছে আমার সাথে যে এই দুইজন আসছিল ওরা কই, কারণ ঘুরতে ঘুরতে ওদের থেকে আমি আলাদা হয়ে গেছি, এখন ওরা যে কোন দিকে গেছে আমি নিজেও জানি না। তো আমি ঘুরি দেখি, ঘুরতে ঘুরতে দেখি ওদের সাথে দেখা হয় কিনা, না হলে কল দিতে হবে আবার। তো যাই আর একটু সামনে যাই। ওকে গাইজ, ঘুরতে ঘুরতে আরও একটা জায়গায় চলে আসলাম। তো এখানে কিছু ডিমের মতো কিছু বলের মতো দেখছি, তো এখানে হয়তোবা বাচ্চাদের মানে চড়ে ঘোরানো হয়। এই যে এটা হচ্ছে সেই প্লেসটা।
একটু মানে চরকি টাইপের হয়তো বা ঘরে, এই সেম জিনিস মানে সামনের শেপ খালি ভিন্ন হয়তো বা যত সম্ভব। আর এখানে কি দুটা ডলফিন এক জায়গায় করা, মানে এটা কোনো রাইড নেই, এটা জাস্ট একটা মূর্তি। অ্যান্ড এখানে ওই যে আগে যেটা দেখালাম ওই সেম জিনিসই হয়তো বা শুধু শেপ চেঞ্জ। অ্যান্ড এটা যত সম্ভব রোলার কোস্টার, তো হ্যাঁ এটা মনে হয় রোলার কোস্টারই। তো লাস্ট ভিডিওতে মানে যে নাটোর ব্লগে যেটা দেখছিলেন, নাটোর ব্লগে এরকম একটা রোলার কোস্টারে আমি চড়ছিলাম, তো এটা হয়তো বা দেখেছেন আপনারা, যারা যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, নাটোর ব্লগে আছে ওইটা। অ্যান্ড ওইখানে একটা ট্রেন দেখাইছিলাম না আপনাদের, যেটা রোডে চলে, বাট আমি ভাবলাম যে শুধু ওই ট্রেনটাই আছে, বাট এখানে কিন্তু আরও একটা ট্রেন আছে, এটা হচ্ছে টয় ট্রেন, ছোটোদের জন্য, বাচ্চাদের জন্য। এখানে ছোটো করে ট্র্যাক করে দেওয়া আছে। অ্যান্ড এখানে ছোটো ট্রেনটা। আর এইখানে এটার নাম আমি ঠিক জানি না, বাট এটা আমি অনেক মানে ম্যাক্সিমাম পার্কে, মানে পার্ক বলতেই এটা থাকবে, যেই পার্কেই যান না কেন এটা থাকবে। এটা আমি চড়ছি, যখন ছোটো ছিলাম তখন আমি এটা চড়ছি। তো ওই যেখানে ঘোড়া থাকে, অ্যান্ড ঘোড়াতে চড়ে শুধু রাউন্ড রাউন্ড গোল গোল করে খালি ঘোরানো হয়, এই আর কি। সো গাইজ অনেক কিছু দেখাই দিলাম এই সাইডে, তো ওই সাইডেও মানে কিছু একটা আছে। অ্যান্ড আমার পেছনে এই দিকে যদি ভালো করে দেখাই, এই দিকে এটা হচ্ছে আপনার five D, five D three D শুনছি, টু ডি শুনছি, এটা হচ্ছে ফাইভ ডি মুভির একটা হয়তো বা রুম, মানে cinema hall, five D cinema hall. এই যেখানে লেখা আছে ফাইভ ডি মুভি সিনেমা পর্দায় যা দেখলে বাস্তবে তাই অনুভব করবেন, এরকম কিছু একটা লেখা আছে। তো এখানে এখন ঢোকার সময় নেই, কারণ এটা অনেক সময় সাপেক্ষ হবে আমার জানা মতে। অ্যান্ড ওইদিকেও আমাদের ঘুরতে হবে, তাই এখন আমরা এখন এটাই যাব না, আগে ওইদিকে যাই, ওরা সবাই আসে ওইদিকে আমাকে কল দিছিল, তো এখন ওইদিকে যাই, দেন ওদের সাথে মিট করে আবার আমরা একসাথে হচ্ছি। আমি ওদের তো খুঁজে পাচ্ছি না, বাট ওদের খুঁজতে খুঁজতে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমি জিনিস দেখতে পাচ্ছি। যেমন এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দরভাবে পাথরের কাজ করা আছে এবং পাহাড় টাইপের কিছু একটা করা আছে। এখানে দুটা ভাই আবার ফটো ক্লিক করছে। অ্যান্ড যে নিচে যে এগুলো করা আছে, এগুলো আবার কীভাবে না, এগুলো আবার উপরে সব সিমেন্টেরই করে বসানো হয়েছে, এখানে কালার করে এখানে বসানো হয়েছে, এটা যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। দেখেন না কালারফুল রংধনুর মতো লাগছে না কেমন একটা। অ্যান্ড এটা অনেক সুন্দর লাগছে, আমার কাছেও পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড এখানে কিছু জবা ফুলের গাছ আছে, যেটা ক্যামেরা হয়তো ওটা ভালো বোঝা যাচ্ছে না, বাস বাস্তবে অনেক সুন্দর লাগছে। বাট ওরা কই, কল দিলাম বলছে এইখানে। তো এখানে একটা কনফারেন্স রুমও আছে, ওই যে ওইটা হচ্ছে কনফারেন্স রুম। তো ওইখানে আপনারা চাইলে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো ওটা এখন দেখছি বন্ধ, যত সম্ভব পরে খুলতে পারে বিকালের দিকে। তো যাই হোক, আবার কল দিছিলাম, বললো যে ওইদিকে একটা আম বাগান আছে, ওইদিকে আছে। তো ফার্স্টে আগে ওইদিকে যাই, দেন আবার আসতেছি। সো গাইজ ফাইনালি এই তিনজনদের পেয়ে গেছি, মানে সরি এই দুইজনদের পেয়ে গেছি। এটা নিখোঁজ হয়ে গেছিলো পুরো পার্কে, খুঁজে খুঁজে বের করলাম। তো এখন কারেন্ট আসছে, বাট যেগুলা চলার দরকার ওইগুলো এখনো চলছে কিনা জানি না। তো আগে ওইদিকে যাই, যে এই গাছ ছিল না কথা বলার গাছ যেটা বলছিলাম, ওইটা কথা বলে কিনা, ওইদিকে ডাইনোসরগুলো আছে ওইগুলো কথা বলে কিনা, ওইটাগুলো একটু দেখবো।
তো লাত্তি মারতে হবে তাহলে।
যদি বলে তাহলে তো ভালোই, না হলে আমাদের অনেক ঘোরা হয়ে গেছে, ঘোরা অলমোস্ট ডান। আপনাদের পুরো পার্কটা দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা কিন্তু ভুলবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করাই লাগবে, must.
Hope your day's gone well.
finally guys সার্থক, যেটা দেখার জন্য আসছিলাম সেটা এখন হচ্ছে।
Yes, I am a tree indeed.
এই গাছ এখন কথা বলছে, গাছ গাছের তাকানোটা দেখুন না, just মারাত্মক।
From nut or acorn, I cannot say. But here in rock and stone, you find me today.
ও ভাই
No name I can
এই ফটো ক্লিক কর, video মারতে।
যা লাগছে না ভাই,
offer, but it would be kind to learn yours.
But আমার ফোন lag দিচ্ছে এখানে রোদের কারণে অতিরিক্ত।
But one at a time. <laughs> Oh.
যাই হোক, সো গাইজ আপনারা তো কথা বলা গাছটা দেখলেনই, তার থেকে বেশি মারাত্মক জিনিস হচ্ছে এইটা। এই দেখুন দেখুন কথা বলছে, হাত পা লেজ টেজ সব নড়াচ্ছে। ও ভাই রে, সেই লাগছে, সেই জাস্ট অসাম। এটা এখনো ভাবতে পারিনি এত সুন্দর হবে এটা। শুধু শুধু এইখানেই শেষ না, আরো ডাইনোসর আছে যেগুলা ভিডিওর শুরুতে আপনাদের দেখাইছিলাম না, যে কথা বলে নড়াচড়া করে, সব আজকে আপনাদের এখন দেখাবো। এই দেখেন দেখেন,
Yes guys, yes.
সেই ভাই সেই।
Hello.
Hello, কিরে কথা বললে না কে? প্রথমে দেখে যে কেউ ভাববে যে এটা মূর্তি, বাট এখন দেখেন কেমন সাউন্ড করছে আর কথা বলছে, জাস্ট অসাম লাগছে, অসাম। গাইজ গাইজ আরো তিনটা ডাইনোসর এখানে আছে, যে এখানে ও চারটা, এই যে একটা ডাইনোসর এখানে যেদের গাছে, আর এখানে এই তিনজন হচ্ছে গান বানা গান বাজাচ্ছে, আর এ হচ্ছে নাচছে, আর এ অন্য ওইখানে ভিডিও শুরু করে দিয়েছে।
চারটা চারটা এই যে।
গাইজ এখানে আরো একটা মারাত্মক জিনিস, এখানে আপনার অনেক সুন্দর একটা গাছের মতো, যেটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো ওইদিকে ডাইনোসরগুলো দেখলাম, অনেক খতরনাক খতরনাক ডাইনোসর। অ্যান্ড এখানে অনেক সুন্দর একটা গাছের মতো নাগরদোলনা বা কি জানি নাম জানি না ঠিক, বাট দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আমাদের ঘোরা অলমোস্ট ডান। অ্যান্ড ওইখানে মাহফুজ আবার দোল খেলছে, আর এখানে অন্য শ্যুট নিচ্ছে। সো আপনাদের তো অনেক কিছু দেখাই দিলাম, তো আগে এই পার্কের আগে বাইরে যাই, দেন আবার আসতেছি। সো ফাইনালি গাইজ আমাদের পার্কের ভিতরে ঘোরা শেষ, তো অনেক আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম। তো এখন ফাইনালি আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে। অ্যান্ড ওইদিকে অর্ণব আর মাহফুজ সব চলে গেছে অলরেডি অটোতে। অ্যান্ড আমি এখন পার্কে থেকে বেরিয়ে আসলাম। অ্যান্ড এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন পার্কটা, যেটা অনেক অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো আজকে ধরলাম। তো ভাবলাম যে হয়তো কারেন্ট আসবে না অ্যান্ড যেই জিনিসগুলো মেনলি যেগুলো দেখার জন্য আসছিলাম ওইগুলো দেখা হবে না। তো যাই হোক, যাওয়ার সময় লাস্টের দিকে কারেন্ট চলে এসেছিলো অ্যান্ড যেগুলো দেখার জন্য মেনলি আসছিলাম ওই ডাইনোসর, তারপরে এই কথা বলা গাছ, তো ওইগুলো দেখে নিলাম। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড এমনই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকে বন্ধুদের tata.
Plug-in hybrid.